নমস্কার। ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছ এটি একটি নিম গাছ, যেটা কিনা আমার একেবারে জানলার পাশে দাঁড়িয়ে আছে। আর গাছটা এত বড় যেটা তিনতলা ছাদ থেকে দেখা যায়। গত কিছুদিন আগে একবার কথা উঠেছিল যে গাছটি কেটে ফেলা হবে, কারণ গাছটি আমাদের জমিতে হলেও গাছটির শাখা প্রশাখা বা মূলগুলো আমাদের পাশে যারা থাকে তাদের জমিতে পড়ে গেছে। এবার তারা দেওয়াল করবে, সেজন্য আমাদের গাছটি কেটে ফেলা হবে। ভীষণ মন খারাপ হচ্ছিল গাছটির জন্য। আসলে আমি বিয়ে হয়ে আসার পর যতবারই এই জানলায় দাঁড়িয়েছি অনেক কিছু দেখেছি। এখানে প্রচুর পাখি আসে, তারপরে বৃষ্টির জল যেটা কিনা এই গাছে পড়লে কতটা সুন্দর লাগে। তোমরা যারা আমার ভিডিও আগে দেখেছো তারা জানবে। তাই যখন হঠাৎ করে শুনলাম যে গাছটা কেটে ফেলা হবে না, ভীষণ খারাপ লাগছিল। আর সব থেকে বেশি খারাপ লাগছিল এটা ভেবে যে আমার ছেলে জানতেই পারবে না যে এই গাছে একটা সময় কত পাখি আসতো, কত সুন্দর লাগতো যখন বৃষ্টি হতো এই গাছের পাতায় বৃষ্টির জল পড়লে। সেই জন্য কদিন ভীষণ মন খারাপ ছিল। আসলে আমি ভাবতেই পারিনি যে একটা গাছের জন্য এরকম মন খারাপ হতে পারে, কারণ এর আগে কখনো এইভাবে ভাবিনি বা কিছু। শেষমেশ অনেক কিছু করার পর পরে পরবর্তীতে এই গাছটি ওরা আর কাটেনি, ওখানে একটু সাইড থেকে ছেঁচে দিয়েছে, কিন্তু শেষমেশ গাছটা আছে, এটা ভেবে ভীষণ ভালো লাগছে। আমি গাছটা দেখতে গেছিলাম নিচে, মানে একটা গাছের জন্য কতটা মন খারাপ হয় সেটা আমি বুঝলাম এটার থেকে। দেখো না, গাছে বৃষ্টি হলেও কত সুন্দর লাগতো। আসলে এই জায়গাটা যে কারো মন ভালো করে দিতে পারবে। আর যখনই আমি এই জানলায় দাঁড়াতাম না, এই গাছটা আলাদা একটা টান আছে। অনেক পাখি আসে এখানে, অনেক পাখি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতেও দেখিয়েছি। হনুমান আসে, এই গাছের ওপর বসে থাকে। এই গাছের সব কিছুতেই কেমন যেন একটা মায়া কাজ করে। শেষমেশ আছে গাছটা, এটা ভেবেই যতটা ভালো লাগা। নমস্কার।